পুরুলিয়া।
আজকের মেলা এসে নিয়ে এখানে কিরকম কি লাগলো একটু দু এক কথা বলুন আর কি,
মেলা আমাদের এখানে খুব ভালো হয়েছে। মেলায় সুষ্ঠুভাবে কাড়া লড়াই হয়েছে, দুই মালিকের কাড়া মানে জোরদার করে লাগিয়েছে।
কথা বলুন আর কি।
গোপাল দা
সত্যিকারে আমার একটা ভালো লাগলো যে বাঘমুন্ডি মানে থানার অন্তর্গত হরিডি গ্রামে যে আজকে যে কাড়া লড়াইটা দেখলি, যে সত্যিকার মানে ভালো আমার খুবই লেগেছে।
মালিক
এটার জন্য ভালো লেগেছে যে যেমন মানে ইউটিউবের পর্দায় আগে কথাটা বলেছে সেই কাজটা করে দেখাচ্ছে যে আমাদের কমিটির কাড়া বা বাইরের কাড়া যে যেমন ভাবে ব্যবহারটা করেছে, আর যেমন বলেছে রসিক বাদ দিয়ে আর কেউ থাকবে নাই, হয়তো আমরা দু চারজন ছিলি আমাদের।
সকালে যে ইউটিউবটা আমি বলেছিলি অবশ্য, তো মোটামুটি বিশ মিনিট খেলা দেখালি, যত পাবলিক হয়েছিল সবাই অবশ্য মন জয় হয়েছে। মানে কাকু ইডলি বাদাম খাই আর ঘর যেতে হয় নাই।
কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
আমার নাম হচ্ছে শত্রুঘ্ন মাহাতো, গ্রাম হরিডি, পোস্ট মাদালা, থানা বাঘমুন্ডি, জেলা পুরুলিয়া। আমাদের যে আজ কত তারিখ ছিল, আজকে আম্বাবতী আষাঢ়ের সাতই আষাঢ় যে আমাদের একটা কাড়া লড়াইয়ের আয়োজন করেছিলি, তাতে আমাদের জয় পরাজয় হয়ে গেছে।
সাথে আছে
আমাদের যাই হোক মানে কমিটিরটাই জয়ী হইল। তো যাই হোক আমাদের যা একটা কথা ছিল সেই সান্ত্বনা পুরস্কারটা আমরা হিরালাল বাবুকে এইমাত্র দেওয়া হবে হচ্ছে আর কি।
হিরালাল বাবু কোন জায়গার ওটা?
আর হিরালাল বাবুর বাড়ি হচ্ছে বালিয়া গ্রাম, আরসা থানা।
কিছু বলতে হবে না।
হ্যাঁ, এই সান্ত্বনা পুরস্কারটা আমাদের সহদেব বাবু ওইটা সান্ত্বনা পুরস্কারটা হিরালাল বাবুকে দিচ্ছেন, তুলে দিচ্ছেন আর কি।
নমস্কার, আমার নাম রাজীব মাহাতো, গ্রাম পোস্ট ঠাকুরসীমা, থানা আরসা, জেলা পুরুলিয়া। তো সকালে যে ইউটিউবটা আমি বলেছিলি অবশ্য, তো মোটামুটি বিশ মিনিট খেলা দেখালি, যত পাবলিক হয়েছিল সবাই অবশ্য মন জয় হয়েছে। মানে কাকু ইডলি বাদাম খাই আর ঘর যেতে হয় নাই।
যাক, এখানে আপনারা কত টাকা পেয়েছেন?
সাত হাজার, হ্যাঁ সাত হাজার মালিককে দিল এখন।
যাক, কমিটি তো কোনো খারাপ ব্যবহার করে নাই।
না না, কোনো খারাপ ব্যবহার না, ব্যবহার খুব ভালো, খুব ভালো। বা যত পাবি সবাই দেখতে পায় যে কোনো যে মাঠে ভ্যালেন্টিয়ার ঘুরে বলছিল, কোনো ভ্যালেন্টিয়ার মাঠে নাই।
মেলাটা আপনাদের কিরকম লাগলো আর কি?
মেলাটা ভালো লাগলো, খুব ভালো লাগলো, মানুষের সঙ্গে ব্যবহারটাও ভালো লাগলো, না কোনো ঝামেলা ঝঞ্ঝট নেই।
কোনো ঝামেলা ঝঞ্ঝট হয়নি? আর বাঁশের বেড়া দিয়েই তো মনে হয় মেলা।
হ্যাঁ সব হয়েছে, পাশে বেড়া দিয়ে হয়েছে।
দাদা একটু আপনার পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম সহদেব মাহাতো, গ্রাম ধনুরি, থানা বাঘমুন্ডি, জেলা পুরুলিয়া।
আজকের মেলা এসে নিয়ে এখানে কিরকম কি লাগলো একটু দু এক কথা বলুন আর কি।
মেলা আমাদের এখানে খুব ভালো হয়েছে। মেলায় সুষ্ঠুভাবে কাড়া লড়াই হয়েছে, দুই মালিকের কাড়া মানে জোরদার করে লাগিয়েছে।
মানে যে দর্শকগুলো হয়েছিল আর ভর্তি করে ঘর গেছে কি?
দর্শকগুলো আছে তারা ফুর্তি করে ঘর চলে গেছে।
এনাদের পরবর্তী অনুষ্ঠান কোনো থাকছে না, এটাই শেষ।
এইটাই মুরগা পরবর্তী অনুষ্ঠান মুরগা পড়া হবে দু ঘটিকা থেকে।
যাই হোক, মুরগা রসিকদের উদ্দেশ্যে দু একটু কথা বলুন আর কি।
মুরগা রসিকরা তাড়াতাড়ি মুরগা নিয়ে দু ঘটিকার সময় পৌঁছবেন, বাজি আছে, প্রাইজের সাথে জড় করে পাউড়ি চিনি ঘর নিয়ে চলে যাবে।
প্রথম প্রাইজ এখানে কত আছে?
এক হাজার প্রথম প্রাইজ এক হাজার আছে,
মোটামুটি কতগুলা মোরগ প্রাইজ?
এক হাজার পাঁচশো দুশো তিনশো মোটামুটি তিরিশ চল্লিশটা আছে,
মানে শুধু হবে না ওটা প্রাইজ নিয়ে হবে।
প্রাইজ নিয়েই হবে।
আমি কি কোনটা বলবো? নমস্কার, আমার নাম হচ্ছে তারুপদ মাহাতো, গ্রাম আশ্রামডি, পোস্ট রাঙামাটি, থানা আরসা, জেলা পুরুলিয়া, রাজ্য পশ্চিমবঙ্গ।
যাই হোক, আজকের মেলায় এসে নিয়ে কিরকম কি লাগলো একটু দু এক কথা বলুন আর কি।
গোপাল দা
সত্যিকারে আমার একটা ভালো লাগলো যে বাঘমুন্ডি মানে থানার অন্তর্গত হরিডি গ্রামে যে আজকে যে কাড়া লড়াইটা দেখলি, যে সত্যিকার মানে ভালো আমার খুবই লেগেছে।
মালিক
এটার জন্য ভালো লেগেছে যে যেমন মানে ইউটিউবের পর্দায় আগে কথাটা বলেছে সেই কাজটা করে দেখাচ্ছে যে আমাদের কমিটির কাড়া বা বাইরের কাড়া যে যেমন ভাবে ব্যবহারটা করেছে, আর যেমন বলেছে রসিক বাদ দিয়ে আর কেউ থাকবে নাই, হয়তো আমরা দু চারজন ছিলি আমাদের মানে বালিয়ার তরফ থেকেই, এটা আমরা অনুরোধ করে ওদের কাছে মাইকেও নিয়েছিলি, সেই ব্যবহারটাই করেছে। আজকে আমার লড়াইটা দেখে খুব ভালো লাগলো, যেন পর বৎসর বা আগামী বৎসর যেন ইনার থেকে আগায় নিয়ে যেতে পারে, মানুষকে আরো ইয়ার থেকে ভালো লড়াইটা দেখাতে পারে এবং বাঘমুন্ডি থানার মধ্যে যেন একটা ছাপা বসাতে পারে যে কাড়া লড়াইটা, এটা আমি আশা আকাঙ্ক্ষা রাখি আমার বক্তব্য শেষ করছি। জোহার, জয় গরাম।
গোপাল দালাল।
একটা বল।
আগে দিকে আগে।
যাই হোক দাদা, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম গোপাল মাহাতো, গ্রাম হরিডি, থানা বাঘমুন্ডি, জেলা পুরুলিয়া।
যাই হোক, আজকের কাড়ার খেলা কোন কোন মালিকের ছিল বিশেষ করে আর কি, আর খেলা সম্পর্কে দু একটা কথা বলুন।
খেলা সম্পর্ক মোটামুটি ঠিকই হয়েছে। হিরালাল মাহাতোর সাথে জড় ছিল,
ওইটা গোপাল।
আমার কাড়াই জয়ী হয়েছে।
আচ্ছা,
মোটামুটি বিশ মিনিট রকম লড়াই হয়েছে।
মানে দর্শক এসে নিয়ে আনন্দ নিয়েই ঘর গেছে।
হ্যাঁ, আনন্দ নিয়ে চলেছে।
এরপর পরবর্তী অনুষ্ঠান কি থাকছে?
মুরগাপাড়া আছে।
মুরগাপাড়া।
হ্যাঁ
যাই হোক, আপনার কাড়ার খেলা তো আজকে মোটামুটি এখন সমাপ্ত হয়ে গেল ধরুন।
হ্যাঁ,
এরপর পরবর্তী আমাদের দর্শকরা আর কতদিনের মধ্যে আশা রাখবে?
ওই পুষ মাসে।
পৌষ মাসে।
হ্যাঁ, পুষ মাসে একটা মেলা করার চেষ্টা
আমাদের একটা পুরানো এটা টেস্টিং হইলো তো, আমাদের একটা পুরানো হয়।
যাই হোক, এটা একটা আপনারও আশা ছিল যে লাগবে কি লাগবে না।
করছি। হ্যাঁ, এটা টেস্টিং হইলো তো দেখছি মানে লাগবে কে আর কি।
যাই হোক, আজকে আপনার কাড়া মানে জয়ী হয়েছে, তাহলে ওনাদের সাথে যা কথা ছিল সেটাও তো দিয়ে গেল।
হ্যাঁ, জয়ী হয়েছে। হ্যাঁ, দিয়ে এটা বলা।